মামাম ভাত খাবে চলো।
কি দিয়ে ভাত খাবো আজকে?
ভাত, ডাল, ডিম ভাজা, সয়াবিনের তরকারি।
ডাল আমি খাবো না।
এই মেয়েকে নিয়ে আর পারি না, রোজ এক সমস্যা। দেখি কি বানিয়ে দেওয়া যায়। ডাল কত উপকারী জিনিস, অথচ ডাল আমার মেয়ে খেতেই চায় না। তাই আজকে ডাল দিয়ে ওকে পরোটা বানিয়ে দিয়েছি। যে ডাল না না মানে আলাদা করে কিছু ডাল আমি সিদ্ধ করিনি, যে ডালটা ও ভাত দিয়ে খাবার জন্য না বলে দিল সেই ডালটাই রেখেছিলাম, জাস্ট রাতে বানিয়ে দিয়েছি এটা। তো এটা চাইলে রুটির মতোও করা যেতে পারে। ও ছোট মানুষ খাবে, তাই আমি একটু সামান্য তেল দিয়ে ভেজে দিয়েছি। ডালের যে পরোটাটা আমি বানিয়েছি সেটা বানানোর জন্য আমি ফ্রাইং প্যানের মধ্যে ভীষণ সামান্য একটু তেল দিয়েছি। তেলের মধ্যে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আর তাতে দিয়েছি একটু সামান্য রসুন আর কাঁচা লঙ্কা। তো সেটা হালকা একটু ভাজা করে নেওয়ার পরেই তার মধ্যে হলুদ, জিরে, ধনে এই সমস্ত গুঁড়োগুলো দিয়ে নিয়েছি। আর নুন কিন্তু এখানে আমি দিইনি। এবার হালকা একটু নাড়াচাড়া করতে দেখুন কি সুন্দর শুকনো ঝরঝরে হয়ে গেছে না, তার মধ্যে দিয়ে নিয়েছি ধনে পাতা। যদি বছরের অন্য সময় হয় ধনে পাতা না পেলে কাসুরি মেথিও কিন্তু এখানে দেওয়া যেতে পারে। দুটোতেই স্বাদ দুরকম হয়, তবে খুবই ভালো হয়। এটা রেডি, গ্যাসের ফ্লেমটা অফ করে রাখছি। অন্যদিকে একটা বাটির মধ্যে আমি আটা নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে ময়দার ব্যবহার করতেই পারেন, আমি এখানে আটা দিয়েই করলাম আজ। তার মধ্যে নুন দিচ্ছি, নুনটা কিন্তু একটু বেশি হবে কারণ পুরটায় তো কোনো নুন নেই। আর এখানে দিয়ে নিলাম চিনি। এবার একটু তেল দিয়ে নিয়ে যেভাবে মাখতে হয় সেভাবে মাখবো। তার আগে এখানে যে ডালটা আছে সেই ডালটা মিশিয়ে দিচ্ছি, আর যে পেঁয়াজটা আমি ভেজে রেখেছি সেই পেঁয়াজটা এখানে দিয়ে নিচ্ছি। এবার পরিষ্কার হাতে সব কিছুটা সুন্দর করে মেখে নেব। মাখতে একটু জল তো লাগবেই, তো ডালের বাটিটা আমি ধুয়ে নিয়েছি। ডালের বাটি ধোয়া জলটা দিয়েই আমি এটাকে মেখে নেব। মাখাটা কিন্তু বেশ নরম হবে, আর যেহেতু চিনি আছে একদম নরম করে মাখা যাবে না, একটু নরম করে মেখে রেখে দিতে হবে। আবার যে চিনিটা রয়েছে সেই চিনিটা গলে গিয়েও কিন্তু এই যে আটাটা রয়েছে এই আটাটা বেশ খানিকটা নরম হয়ে যাবে। নরম করে মাখা আটা, তাই এটাকে একটু স্মুথ করার জন্য সামান্য একটু তেল দিয়ে নেব। তেলটা আটার গায়ে যখন লেগে থাকবে তখন কিন্তু আটাটা বেশ স্মুথ হয়ে থাকে। সামান্য তেলই দেবো, খুব বেশি তেল কিন্তু নয়। ভালো করে মাখিয়ে নিয়ে একটু চাপা দিয়ে রাখবো এই মিনিট দশেক মতো, কারণ আগেই বলেছি কারণটা চিনিটা গলবে। তো ফিরে এসছি মিনিট দশেক পর। এবার দেখুন আটাটা বেশ নরম কিনা, আর যে চ্যাটচ্যাটে ভাবটা ছিল সেটাও কিন্তু আর নেই, যেহেতু তেল মাখানো ছিল। আরও একটু ভালো করে আটাটাকে মথে নিচ্ছি। এরপর এটা থেকে লেচি কেটে নেবো, বেশ বড় বড় করে লেচি কাটবো। তো আমি এখানে এক বাটি আটা মেখেছিলাম, আমার তাতে ছটা মতো লেচি আমি করেছিলাম। চাইলে আরেকটু ছোট করে করা যেতই, আমি এখানে সাইজটা একটু বড়ই করেছি বলতে পারেন।
এবার এটাকে বেলে নেবার পালা। গ্যাস টেবিলের যে স্ল্যাবটা আছে তাতেই আমি পরিষ্কার করে হালকা একটু তেল দিয়ে নিয়েছি, তারপর এটাকে বেলে নিচ্ছি। আপনারা চাইলে এখানে এটাকে আটার গুঁড়ি দিয়েও কিন্তু বেলে নিতে পারেন। তারপর আমি এখানে যেহেতু হালকা একটু ভাজবো তাই ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে নিচ্ছি। দিয়ে নিয়ে আর ওলট পালট করে তারপর হালকা একটু তেল দিয়ে ভেজে নেব। যেহেতু এটা আটার, তাই কিন্তু এই যে পরোটাটা সেঁকা হচ্ছে, এটা সেঁকা হতেও কিন্তু একটু সময় লাগবে। গ্যাসের ফ্লেমটা আমার মিডিয়াম ছিল। হাফ চামচ মতো তেল দিলাম। এটাই দু পিঠে দিয়ে হালকা একটু ভেজে নেব। আর চাইলে যদি রুটির মতো করতে চান তাহলে বেলাটা আটার গুঁড়ি দিয়ে হবে, আর এখানে একটু সেঁকে নেওয়ার পর তারপর সেটা একটু পুড়িয়ে নিলেই যেভাবে রুটি আপনারা করেন সেইভাবে করে নিতে পারেন। সত্যি বলছি, এটা যদি মানে খেতে তো কিছু লাগেই না, আর যদি মনে হয় তাহলে সেক্ষেত্রে একটু স্যালাড ট্যালাড দিয়ে খেতে পারেন। আমি সেভাবেই পরিবেশন করেছিলাম। আর তারপরে পেটটা কিন্তু বেশ ভার হয়ে যায়, দুটো এরকম পরোটা বা রুটি খেলে সত্যিই পেট ভার হয়ে যায়। তো আমি এভাবে বাকি সমস্ত পরোটাগুলো ভেজে নিয়েছি। আর যেমন বললাম যে একটু শসা দিয়ে আর একটু সস দিয়েছিলাম পরে, এভাবেই মেয়েকে পরিবেশন করে দিয়েছি রাতের ডিনারে। ওর তো খুব ভালো লেগেছিলো। আপনারা জানান যে আপনাদের কেমন লাগলো। ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে আবার নতুন ভিডিওতে। ধন্যবাদ।